আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও দুর্দান্ত মজার একটা রেসিপি। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। তোমাদের সকলকে আজকের রেসিপিতে স্বাগত জানাই বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে আমি সুজি দিয়ে তোমাদের পোলাও বানিয়ে দেখাবো বন্ধুরা। আর এই সুজির পোলাওটা খুব সুন্দর সুস্বাদু, খেতে খুবই ভালো লাগে, বাচ্চা বয়স্ক সবার পছন্দ রেসিপি বন্ধুরা। আশা করছি খুবই ভালো লাগবে আজকের রেসিপি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর চলো রেসিপিটা শুরু করে দিই তাহলে। আজকে সুজির পোলাওয়ের জন্য আগে আমি বানিয়ে নিব এই যে হাফ বাটি চিনি নিয়েছি, চিনির সেরাটা। প্রথমে সেরাটা তৈরি করে নিব। যে বাটিতে চিনি নিয়েছি সেই বাটি মাপ করে হাফ বাটি জল দিয়ে দিব। তো বন্ধুরা, চিনির সেরাটা তৈরি করে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিব একটু ছোট এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য, সেন্ট আসবে, খেতে খুব ভালো লাগবে। চিনির সেরাটা তৈরি করে নিয়েছি। এবারে একটা পাত্রতে ঢেলে নেব। সেরাটা তৈরি করে ঢেলে নিয়েছি। এবার এই গরম কড়াই দিয়ে দিব সামান্য একটু ঘি। গরম ঘি এবার দিয়ে দিব কাজু কিশমিশ, একটু ভেজে নিব ঘিয়ে। তো বন্ধুরা, তোমরা তো রাইস দিয়ে পোলাও সব রকমভাবে বানিয়েছো, একবার অন্তত এই রেসিপিটা দেখে তোমরা সুজির পোলাওটা বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে এই পোলাওটা। কিশমিশ ভেজে নিয়েছি, সেই কড়াই সুজিটা ভেজে নিব। একটু হালকা করে ভেজে নিয়েছি। এই গরম ভাজা সুজি অবস্থায় এবার দিয়ে দিব আমল দুধ, একটু গুলে রেখেছি, দিয়ে দিব ভাজা সুজিতে। এইভাবে একটু একটু করে দিয়ে সুজির একটা ডো তৈরি করে নিব। তো বন্ধুরা, সুজির একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে আর শক্ত করে এই ডোটা তৈরি করে নিতে হবে। এবার একটা প্লেটে উঠিয়ে নেব এই ডোটা। তো বন্ধুরা, সুজির একটা ডো তৈরি করে নিয়েছি, প্লেটে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিব একটু ঘি। এই ঘিটা দিয়ে দিয়েছি। এবার এইভাবে মেখে মেখে একটু আমি নরম করে নেব। খুব ভালোভাবে সুন্দর করে ঘি দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো, শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি এবার তিনটে ভাগে ভাগ করে নিব করে নিব। চলো এবার রান্নার কাছে বন্ধুরা, পোলাওটা এবার সুজির পোলাওটা বানিয়ে নিব। এইখানে দিয়েছি কড়াই সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এইখানে নিয়েছি একটা গ্রেটার। এবার এই গ্রেটারে আমি পোলাওটা বানাবো বন্ধুরা।
এই যে এইভাবে সরু সরুভাবে পড়বে তেলে, গরম তেলে। পোলাওটা এইভাবে ভেজে নিব। আর ভাজা হয়েছে, এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। এই যে দেখো কতটা সুন্দর আর একদম পোলাওর মতোই হয়েছে, দেখো ফ্রেশ। এইভাবে ছেঁকে আমি তুলে নেব। এই যে আগে প্রথমে চিনি সেরাটা তৈরি করেছিলাম, ঠান্ডা হয়েছে। আর এই যে আমি পোলাওটা সুজির বানিয়েছি, এই পোলাওটা এবার এই সেরাতে দিয়ে দিব, এইভাবে দিয়ে দিব। একটা চামচ দিয়ে এইভাবে একটু সেরার সঙ্গে মিশিয়ে দিব, সেরাটা ডুববে সেরাতে, এইভাবে ডুবিয়ে দিব একটু। কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিব। পাঁচ মিনিট হয়েছে, ঢাকনা তুলে নিয়েছি। আর এইখানে একটা ছাকনা নিয়েছি, আর এইখানে একটা বাটি নিয়েছি। এবার আমি এই ছাকনাতে ছেঁকে নিব পোলাওটা, ছেঁকে নিব। এই যে এইভাবে রসটা একটু ঝরিয়ে নিব। এইখানে আর একটা আমি বাটি নিয়েছি, এইবার এই বাটিতে পোলাওটা ঢেলে নিব। তো বন্ধুরা দেখো সুজির আজকের পোলাওটা কত সুন্দর করে বানিয়েছি আর দেখতে দারুণ লাগছে। একদম যে আমরা রাইস দিয়ে পোলাও বানাও সেইভাবেই দেখো সুজির পোলাওটা বানিয়েছি বন্ধুরা। এইভাবে তোমরা অন্তত একবার হলেও সুজি দিয়ে পোলাও বানিয়ে খেয়ে দেখবে, আত্মীয় স্বজন পরিবার সবাই খুব প্রশংসা করবে। আর অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর সুস্বাদু খাবার তৈরি করা যায় বন্ধুরা। তো দেখতেই পেলে খুব সহজ উপায়ে হয়ে যায় এই পোলাওটা বন্ধুরা। বন্ধুরা এবার একটু পরিবেশন করে নিব। এই যে কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগার, এতটা সুস্বাদু স্বাদ, একবার খেলে বারবার খেতে মন চাইবে। বন্ধুরা এই যে সুজি দিয়ে এত সুন্দর দারুণ সুস্বাদু পোলাও হয় ভাবতেই পারবেন না। বাড়িতে একবার হলেও অন্তত এই সুজি দিয়ে পোলাওটা বানিয়ে তোমরা খেয়ে দেখবে যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা। এত দারুণ লাগে খেতে, একবার খেলে কিন্তু বারবার খেতেই হবে বন্ধুরা। এটা খুবই সুস্বাদু একটা পোলাও বন্ধুরা। আর এই যে দেখো, দেখে বন্ধুরা দেখো কতটা সুন্দর আর দারুণ হয়েছে আজকের পোলাওটা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা।
তা আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা সুজির পোলাওটা? অবশ্যই তোমাদের মনে যদি একটু হলেও জায়গা হয় তো বন্ধুরা ভালোবেসে থাকো তো অন্তত কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুরা, শেয়ার করবে বন্ধুরা। আর আমার ভিডিও সবার আগে পেয়ে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। তো তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবে বন্ধুরা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের সঙ্গে পরে ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের টাটা।